আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভেচ্ছা জানাচ্ছি পদার্থবিজ্ঞানের পঞ্চম ক্লাসে। গত ক্লাসে আমরা দেখেছিলাম তোমাদের গতি সমীকরণ থেকে কিভাবে ত্বরণের সূত্রটা আমরা নির্ণয় করতে পারি। আসলে এই চারটা সমীকরণের মাধ্যমে আমরা তোমাদের গতি অধ্যায়ের সকল সমস্যাগুলো সমাধান করা সম্ভব। শুধু আমাদের জানতে হবে যে এই সমীকরণগুলো থেকে আমরা নির্দিষ্ট আমাদের কাঙ্ক্ষিত প্যারামিটারতে কিভাবে নির্ণয় করতে পারবো। গত ক্লাসে আমরা দেখেছিলাম এই ত্বরণকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি। এখানে আমাদের ত্বরণ রয়েছে, দেখো এখানে এ রয়েছে, এখানে এ, এখানে এ। তো এই তিনটা আসলে এই চারটা সমীকরণের মধ্যে তিন জায়গায় ত্বরণ রয়েছে। তো এই তিন জায়গা থেকে কিভাবে ত্বরণকে আমরা এখান থেকে বের করতে পারি সেইটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা ত্বরণের সমীকরণগুলো নির্ণয় করতে পারবো। তো গত ক্লাসে আমরা এটা দেখেছিলাম। আজকে আমরা দেখব টি এবং এস কে আমরা এখান থেকে কিভাবে বের করতে পারি এবং সেই রিলেটেড কিছু ম্যাথ প্রবলেম সলভ করবো। তো চলো আমরা শুরু করে দিই। প্রথমে আমরা দেখব যে তোমাদের গতি সমীকরণ থেকে কিভাবে আমরা সময়কে বের করতে পারি। তো দেখো টি কোথায় কোথায় আছে। এক নম্বর সমীকরণে আমাদের হচ্ছে টি রয়েছে এবং দুই নম্বর সমীকরণে আমাদের হচ্ছে চার নম্বর সমীকরণ টি রয়েছে। তো এখানে যে টি এর সমীকরণটা রয়েছে এটা একটু কমপ্লেক্স, এটা আমরা এখন দেখবো না। আমরা যখন এই সম্পর্কিত আরও ম্যাথ প্রবলেম সলভ করবো তো একটা নির্দিষ্ট কেসে এই শুধু আমাদের এখানে টি এর মানটা প্রয়োজন, ঠিক আছে। তো এই কারণে আমরা শুধুমাত্র এক নম্বর আর চার নম্বর সমীকরণ থেকে কীভাবে টি নির্ণয় করতে পারবো এটা দেখবো এবং এরপরে এস দেখবো। তো চলো শুরু করি। তো প্রথম যে সমীকরণটা রয়েছে সেটা হচ্ছে V equals to U plus A T। তো তোমরা যদি আমার আগের ক্লাসগুলো দেখে থাকো তাহলে বুঝে যাবা যে এখান থেকে কিভাবে আমাদের টি কে নির্ণয় করতে হবে। আমরা স্টেপ বাই স্টেপ শুরু করবো। প্রথমে আমরা দেখব কি যে এখান যেহেতু টি নির্ণয় করবো, টি কে আমরা এক পাশে রাখবো আর বাকিগুলো অপর পাশে নিয়ে আসবো। তো এখান তারপরে প্রথম স্টেপ হচ্ছে এর সাথে যোগ বা বিয়োগের যে সম্পর্কগুলো রয়েছে তাকে আমরা প্রথমে নিয়ে আসবো। তো এ টি, এরপরে টি ইকুয়ালস টু হবে V minus U divided by A। তো এইটা হচ্ছে একটা টি এর সূত্র। তার মানে হচ্ছে যখনই কোনো একটা ম্যাথ বা উদ্দীপক তোমাকে বর্ণনা করার পর বলবে যে সেখান থেকে সময় নির্ণয় করো, জাস্ট তুমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবা, তারপরে তোমাদের ম্যাথ হয়ে যাবে। তো দ্বিতীয়ত আরেকটা আমরা দেখলাম যে চার নম্বর সমীকরণ থেকে আমরা সময়কে নির্ণয় করতে পারি। চার নম্বর সমীকরণটা আমরা আগে লিখে ফেলি, S equals to U plus V divide by 2 into T। তো এখান থেকে আসলে কিভাবে টি নির্ণয় করা সম্ভব, তো তোমরা যারা ম্যাথে ভালো তারা সরাসরি এখান থেকে বুঝতে পারবে যে কিভাবে আসলে টিকে নির্ণয় করা সম্ভব। তো আমরা দেখো এখানে নিয়ে চলে আসি যে প্রথমে দুই দ্বারা ভাগ আছে, 2s হবে, এরপরে u plus v into T।
তাহলে টি এর সূত্রটা কি হবে? অতএব T equals to 2s divide by u plus v। তো এটা হচ্ছে তোমাদের আর একটা টি এর সূত্র। তো যখনই, সুতরাং আমরা টি এর সূত্র পেলাম কয়টা? জাস্ট দুইটা টি এর সূত্র পেলাম। সুতরাং যখনই কোনো ম্যাথে উদ্দীপক দেওয়ার পর আমাকে বলবে সময় নির্ণয় করো, আমরা জাস্ট কি কি প্যারামিটার আছে দেখব, তারপরে কোন সূত্রটা পড়বে সেটা নির্বাচন করব, তারপরে সূত্রের মান বসিয়ে দিয়ে আমরা অঙ্ক করে ফেললে হয়ে যাবে। তো এর পরবর্তীতে আমরা দেখবো যে হচ্ছে সময়টা কিভাবে নির্ণয় করা যায়। দেখো চারটা সমীকরণকে তুমি লক্ষ্য করলে দেখবা যে সরণের দুইটা সূত্রের মতো করে ফরম্যাট তৈরি করা আছে গতির সমীকরণ। সুতরাং যদি এই দুইটা থেকে আমরা অলরেডি সরণকে সহজেই নির্ণয় করতে পারবো। জাস্ট এখানকার প্যারামিটারগুলো মান বসাই দেবো, সরণ চলে আসবে। এখানেও এই প্যারামিটারগুলো মান বসাই দেবো, তারপর সরণ চলে আসবে। এখন আমাদের শুধু 3 নাম্বার যে সমীকরণটা, এখানে এস সবার সাথে মিশে আছে, তো এখান থেকে আমাদের এসকে আলাদা করতে হবে। তো চলো এখন আমরা দেখবো যে কিভাবে আমরা ওখান থেকে এসকে আলাদা করতে পারি। তো 3 নাম্বার সমীকরণকে যদি আমরা লিখে ফেলি, v equals to v square equals to u square plus 2as। তো এখন আমরা হচ্ছে ইউ স্কোয়ারকে এই পাশে নিয়ে আসবো, ইকুয়ালস টু 2as। এর পরবর্তীতে এসকে আমরা এক পাশে রাখবো আর বাকিগুলোকে অন্য পাশে নিয়ে আসবো। V square equals to u square plus 2a equals to s। অতএব সরণের সূত্রটা আসলো v square minus u square divide by 2a। তো এটা হচ্ছে একটা সূত্র। তাহলে আমরা সরণের আসলে কয়টা সূত্র পাবো? এটা একটা, আর একটা সূত্র হচ্ছে তোমার s equals to ut plus half a t square। 3 number সরণের সূত্রটা হচ্ছে s equals to u plus v divide by 2 into t। তো উদ্দীপকে যখনই তোমাকে বলবে যে একটা উদ্দীপক বর্ণনা করার পর যে এখান থেকে সরণকে নির্ণয় করো, তুমি জাস্ট এই তিনটা ফর্মুলা যদি তুমি বের করতে পারো, এই তিনটা ফর্মুলার দ্বারা সকল সরণে ম্যাথ করা সম্ভব। এছাড়াও গ্রাফিক্যাল কিছু মেথড আছে, তো এটা আমরা পরবর্তীতে যখন ম্যাথ করার সময় আমরা সেই সরণের সমীকরণটা দেখব। তো এখন আমরা দেখব এই যে সূত্রগুলো নির্ণয় করলাম, এই সূত্রগুলো ব্যবহার করে আমরা কিভাবে আমাদের রিয়েল লাইফ প্রবলেমকে সলভ করতে পারি। তো চলো শুরু করি।